হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 4th semester political সায়েন্সের তোমাদের যে প্রজেক্ট আছে সেই দেখো স্ক্রিনের মধ্যে যে 5 নম্বর যে প্রজেক্টটি আছে globalization its impact on India, এই প্রজেক্টটি নিয়ে আজকে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে প্রথমে তোমরা লিখবে প্রকল্পের বিষয়, যে বিশ্বায়ন ভারতের উপর প্রভাব। তারপরে তোমরা তোমাদের নাম, শ্রেণী, বিভাগ, রেজিস্ট্রেশন নং, বিদ্যালয়ের নাম, এই সমস্ত কিছু লিখবে, ঠিক আছে? তারপরে তোমরা ভূমিকা লিখবে, ভূমিকা, প্রকল্পের বিষয়, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের গুরুত্ব, ঠিক আছে? এই সমস্ত কিছু কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তারপরে পদ্ধতি, তারপরে পরীক্ষামূলক তথ্য, তারপরে তথ্য সংগ্রহ, আর লাস্টে কিন্তু আমি এর পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? তারপরে বিশ্লেষণ, এরপরে সিদ্ধান্ত, তারপরে তথ্যসূত্র, কৃতজ্ঞতা স্বীকার লিখবে, প্রজেক্ট শেষ। আর তোমরা এই প্রজেক্টের সঙ্গে দুটি ছবি যুক্ত করবে। এই যে দেখো আমি ছবি দুটি এখানে তোমাদের পিডিএফের সঙ্গে দিয়ে দিব, তোমরা পিডিএফটি তারপরে প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? এই যে দুটো ছবি, এই দুটো ছবি আমি কিন্তু পিডিএফের সঙ্গে দিয়ে দিয়েছি। তাহলে তোমরা এই দুটি প্রজেক্টের সঙ্গে যুক্ত করে দেবে, তাহলে প্রজেক্টটাও আরও ভালো হবে, ঠিক আছে? আর নম্বরও বেশি পাওয়া যাবে। তাহলে তোমরা এই যে প্রজেক্টটি, এটা কোথায় পাবে এর পিডিএফের লিঙ্ক দেখো এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো বা এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো যে আমি কিন্তু পিন করে দিয়েছি পিডিএফের লিঙ্কটা, ঠিক আছে? তো সেখানে তোমরা পিডিএফের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করবে এবং তারপরে তোমরা আশেপাশের কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই যদি পিডিএফটা দিয়ে বলো যে শুধুমাত্র এই দুটি ছবি আমাকে প্রিন্ট আউট করে দাও, তাহলে কিন্তু তোমাকে প্রিন্ট আউট করে দিয়ে দেবে এই দুটো ছবি। তারপরে তোমরা দেখে দেখে লিখে তার সঙ্গে কিন্তু এই দুটি ছবি যুক্ত করে দেবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের একটি প্রজেক্ট সম্পূর্ণ আলোচনা। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।